সরকারি বার্ধক্য ভাতা কিংবা ভাতা বন্ধ দীর্ঘদিন ধরে, আর এতেই শাসক দল বলছে হচ্ছে হবে, কিন্তু বিরোধী জনপ্রতিনিধি রাজনৈতিক দলের সবাই বলছে লড়াই জারি, কিন্তু সাধারণ মানুষের প্রাণ তো এখন ওষ্ঠাগত, কবে পাবেন মানবিক ভাতা কিংবা বার্ধক্য ভাতা? আর এই বিষয়ে জোর চর্চা এখন রাজনৈতিক মহলে। জেলাতে এখন এই নিয়ে রীতিমতো শাসক বিরোধী এবং অন্যান্য বিরোধীরাও সরব হয়েছে। শান্তিপুরের তৃণমূল বিধায়ক ব্রজকিশোর গোস্বামী জানিয়েছেন, টাকা পাচ্ছেন না এই কথা যদি কেউ বলে থাকে তাহলে ভুল বলছেন। আর তিনি প্রমাণ করবেন যে বলতে পারেন যে ইমিডিয়েট এই বিডিও অফিসে যোগাযোগ করলে তারা এই বিষয়টি পেতে পারে। তবে এ বিষয়ে রানাঘাট লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ জগন্নাথ সরকার কিন্তু কটাক্ষ করতে ছাড়েননি।
না, টাকা পাচ্ছেন না এই কথাটা যদি কেউ বলে থাকে তাহলে তাদের উপযুক্ত প্রমাণ দিয়ে আমি আপনার মাধ্যম দিয়ে বলবো ইমিডিয়েট তারা বিডিও অফিসে যোগাযোগ করুন, আর আমাদের আরবান এরিয়াতে তারা পৌরসভায় যোগাযোগ করুন। কোনো পাওয়া জায়গা বন্ধ হয়নি, এনলিস্টেড হয়েছে, জয় বাংলা পোর্টালে তাদের নাম নথিভুক্ত করা আছে। এটা শান্তিপুর পৌরসভার ক্ষেত্রেও হয়েছে, শান্তিপুর ব্লকের ক্ষেত্রেও হয়েছে। যে মুহূর্তে টাকা ফান্ডে আসবে সেই মুহূর্তে এটা যে কোনো দিন চালু হয়ে যেতে পারে, এটা নিয়ে কোনো সংশয় নেই, ঠিক আছে।
তিনি জানাচ্ছেন যে টাকা অন্য খাতে দেয়া হচ্ছে, চুরি করে খাচ্ছে শাসক দল, আর কোথাও কাটমানি আর কোথাও বা অন্য হিসাবে ব্যয় করছে, আর তাতেই এখন রীতিমতো সমস্যায় পড়ছে ভাতা প্রাপকরা, আর তাতেই শুরু হয়েছে রাজনৈতিক চর্চা।